হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝতে পারছো কী নিয়ে ভিডিও হবে। তো ফার্স্টে চলে যাওয়া হচ্ছে তোমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। তো আমি জাস্ট একটা মেল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, তোমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করবা। তারপর দেখতে পাবা নিচে প্রোফাইল, প্রোফাইল উপরে একটা ক্লিক করে দেবা। দেন হচ্ছে গিয়ে উপরে দেখতে পাবা তোমরা থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনের উপরে একটা ক্লিক করে দেবা। তারপর তোমরা এখান থেকে দেখতে পাবা অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টার উপর ক্লিক করে দিবা। দেন হচ্ছে তোমরা প্রোফাইলের উপর ক্লিক করে দিবা। তারপর নিচে দেখতে পাবা অ্যাড অ্যাকাউন্ট, তো তোমরা এই অ্যাড অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবা। তারপর উপরে দেখতে পাবা অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট, এটার উপর তোমরা ক্লিক করে দিবা। তার আগে তোমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে একটা আইডি লগ ইন করে রাখবা, যেটাতে তোমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করতে চাও। তো আমি একটা আইডি লগ ইন করে রাখছি। তো এখন আবার চলে যাব ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে, তারপর অ্যাড ফেসবুক অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিব। তারপর উপরে দেখতে পাচ্ছ যে তোমাদের আইডির নামটা এখানে শো করবে। তারপর তোমরা কন্টিনিউতে ক্লিক করবা, দেন আবার কন্টিনিউতে ক্লিক করে দিবা। তারপর নিচে দেখতে পাবো অ্যালাউ অ্যান্ড ফিনিশিং অ্যাডিং, এটার উপর তোমরা ক্লিক করে দিবা। তারপর দেখতে পাবা তোমাদের ফেসবুক আইডিটা এখানে শো করবে, তার মানে অ্যাড হয়ে গেছে। তারপর উপরে দেখতে পাবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এটার উপর তোমরা ক্লিক করে দিবা। তারপর তোমরা নেম অপশনের উপর ক্লিক করে দিবা। তারপর তোমাদের এখান থেকে নেমটা সম্পূর্ণটা কেটে দেবা। তারপর তোমাদের একটা স্যাম্পল লাগবে, স্যাম্পলটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, এখান থেকে তোমরা কপি করে নিবা। তারপর আমি এখান থেকে সেভ করে নিব, সেভ করে নিলাম। তারপর এখান থেকে সোজা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর তোমরা উপরে সার্চ বারে লিখে দিবা ভিয়া ব্রাউজার। তো আমি এখানে লিখে দিলাম ভিয়া ব্রাউজার। ভিয়া ব্রাউজার লেখার পরে তোমরা এখান থেকে এটা তোমরা ইনস্টল করে রাখবা। তো আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর উপরে দেখতে পাবা সার্চ বার, এখানে লিখবা এফবি, এফবি লিখে সার্চ করে দেবা। তারপর উপরে দেখতে পাবা ফেসবুক, ফেসবুকের উপর একটা ক্লিক করে দিবা। দেন হচ্ছে গিয়ে তোমরা উপরে দেখতে পাবা three dot line, three dot লাইনের উপর একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা নিচে আসলে দেখতে পাবা সেটিংস, এই সেটিংসের উপর একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা এখান থেকে দেখতে পাবা see more in account center, এটার উপর তোমরা একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা উপরে দেখতে পাবা প্রোফাইল, প্রোফাইল উপরে একটা ক্লিক করে দিবা। দেন হচ্ছে গিয়ে তোমাদের এখানে দেখতে পাবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিবা। তারপর এখানে দেখতে পাচ্ছ যে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নামটা কিন্তু এখান থেকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তারপর নিচে দেখতে পাবা তোমাদের three dot line, three dot লাইনের উপর একটা ক্লিক করে দেবা। দেন হচ্ছে গিয়ে দেখতে পাবা অ্যাড বুকমার্ক, এটার উপর তোমরা ক্লিক করে দেবা। দেন উপরে যে লেখাটা থাকবে ওটা সম্পূর্ণ কেটে দেবা। তারপর তোমরা এখান থেকে যে কোনো একটা নাম দেবা, তো আমি নাম দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাবা ইউআরএল, ইউআরএল এখানে সবগুলো তোমরা এখান থেকে ইউআরএলটা কেটে দিবা। তো আমি এখান থেকে সবগুলো ইউআরএল কেটে দিলাম। তারপর তোমাদের একটা জাভা স্ক্রিপ্ট লাগবে, তো আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, এখান থেকে তোমরা কপি করে নিবা। তো আমি এখান থেকে কপি করে নিলাম। তারপর আবার চলে যাবো ভিয়া ব্রাউজারে। তারপর এখানে ইউআরএল এর এখানে তোমরা জাভা স্ক্রিপ্টটা পেস্ট করে দিবা। তো পেস্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পাবা ওকে, এই ওকের উপরে একটা ক্লিক করে দিবা। তো আমি ক্লিক করে দিলাম। তারপর উপরে দেখতে পাবা একটা লেখা আছে, এটার উপর তোমরা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এখানে যতগুলো সংখ্যা আছে সংখ্যাগুলো রেখে বাকি সবগুলো কেটে দিবা। তো আমি কেটে দিলাম। তারপর তোমরা এখান থেকে ইউআইডিটা কপি করে নিবা। তো আমি কপি করে নিলাম। তারপর নিচে দেখতে পাবা থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইনের উপর একটা ক্লিক করে দিবা। তারপর উপরে দেখতে পাবা বুকমার্ক, এটার উপর একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা যে নামটা দিছিলা সে নামটা এখানে দেখবা শো করছে। তো এখানে তোমরা নামের উপর একটা ক্লিক করে দিবা। তো আমি ক্লিক করে দিলাম। তারপর তোমরা যে ইউআইডিটা কপি করছো সেই ইউআইডিটা এখানে পেস্ট করে দিবা। তো আমি পেস্ট করে দিলাম। তারপর নিচে দেখতে পাবা ওকে, এই ওকের উপর একটা ক্লিক করে দিবা। দেন হচ্ছে গিয়ে তোমরা একটু ওয়েট করবা। ওয়েট করার পর দেখতে পাবা তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে কোনো ইরো দেখায় নেই, তার মানে আমাদের স্যাম্পলটা কিন্তু এখান থেকে অ্যাকসেপ্ট করে নিছে। তো এখানে ওকেতে ক্লিক করে দিবা। তারপর আমি এখান থেকে একটা রিফ্রেশ করব। তো আমি এখান থেকে একটা রিফ্রেশ করে দিলাম। তারপর এখন দেখতে পাচ্ছ যে আমাদের নামটা কিন্তু ফেসবুকের সাথে অ্যাকসেপ্ট করে নিছে। তো এখন যদি আমি আমার লাইটে গিয়ে দেখাই, তো আমি ফেসবুক লাইট চলে আসলাম। তারপর এখানে দেখতে পাচ্ছ আমাদের আইডির নামটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখান থেকে ফেসবুক ওপেন করে দিলাম। ওপেন করে দেওয়ার পর আইডিটা লগ ইন করে নেওয়ার পর দেখতে পাচ্ছ যে আমাদের আইডিটার নাম কিন্তু অ্যাকসেপ্ট করে নিছে, ফুল ব্ল্যাক ভেরিফাই ব্যাচ আমাদের হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবা।